ইসলাহ রহমানুর রহিম সম্মানিত দর্শক স্যার দেখতে পাচ্ছেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের পক্ষ থেকে অবসর পরবর্তী শিক্ষক কর্মচারীদের দাবি পূরণের লক্ষ্যে আমরা এখানে প্রেসক্লাবের সামনে মানববন্ধনে দাঁড়িয়েছে আমাদের মূল প্রতিবাদ্য বিষয় হলো আদালতের সুস্পষ্ট রায় আছে যখন শিক্ষক বা কর্মচারীরা অবসরে যান তাদেরকে তাদের পাওনা অবসরে ছয় মাসের মধ্যে পরিশোধ করতে হবে তাছাড়া আরেকটা বিষয় সংযোজন আছে যে অতিরিক্ত পার্সেন্ট বর্তম যে তাদের কাছ থেকে কেটে নিচ্ছে যা কোনো সুযোগ সুবিধা দেয় না এর জন্য কিন্তু আমরা রিট পিটিশন করেছিলাম মহামান্য আদালত আমাদেরকে সুস্পষ্ট রায় দিয়েছে যে আনুপাতিক হারে তার সুবিধা দিতে হবে সম্মানিত দর্শক শ্রোতা আজকে এই মানববন্ধনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই এবং আপনারা ব্যাপক শেয়ার করবেন আমরা যারা চাকরিরত আছি আমাদের দায়িত্ব এবং কর্তব্য অংশপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের পাশে দাঁড়ান এই জন্য আমরা আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি আপনারাও দাঁড়ান সরাসরি না পারলে অন্ততকে শেয়ার করে যথাযথ কর্তা ব্যক্তিদেরকে জানার বোঝার জন্য সুযোগ করে দেবেন আমরা প্রথমত প্রেস নোটের মাধ্যমে তাদেরকে জানান দিব। এরপরে যদি দাবি আদায় না হয় প্রয়োজন আমরা রাজপথও নামব এই বিষয়টা নিয়ে আপনাদের কাছে এখানে হাজির হয়েছে। সম্মানিত দর্শক শ্রীতা আপনারা দেখতে থাকুন আমি আপনাদেরকে এখানে প্রচার করছি এই যে মানববন্ধন চলছে এখানে আগামী সপ্তাহে আমরা সচিবালয়ে ডুবব ইনশাআল্লাহ যেহেতু গত সপ্তাহে মাননীয় উপদেষ্টা মণ্ডলীরা আমাদেরকে সময় দিতে পারেন নাই তাই আমরা আগামী সপ্তাহে ঢুকে সর্বজনীন পেনশন যে আমাদের জন্য ক্ষতি করে বিষয়টা তুলে ধরবো আমাদের প্রাপ্তির বিষয়গুলো দ্রুত স্পষ্টীকরণ করা এই বিষয়গুলো জানার চেষ্টা করব পাশাপাশি আমাদেরকে যে অতিরিক্ত চার পার্সেন্ট টাকা কেটে নিচ্ছে তার জন্য যে কোনো প্রকার কোনো সুযোগ সুবিধা দিচ্ছে না এই বিষয়টাও অন্তর্বর্তীকালীন সরকারকে জানান দিব এবং রায়ের কপি হাতে পাওয়ার সাথে সাথে যদি যথাযথকর্তা ব্যক্তিরা ব্যবস্থা গ্রহণ না করে প্রয়োজনে আমরা কোর্ট অফ কান্ডেম করব আমরা এবার এই বিষয়টা হাতে নিয়েছি সম্মানিত দর্শক শ্রোতা আপনারা যারা এখানে আছেন দেখতে থাকুন আর এখানে প্রচার হচ্ছে আপনারা দেখতে থাকুন তখন তার কোনো ইনকাম থাকে না এবং সে রোগে দুঃখে অনেকটা অবলিত হয়ে চিকিৎসার অভাবে সে মারা যায় তাই আমরা অবিলম্বে সরকারকে বলব ছয় মাসের মধ্যে যেন আমাদের অসু সুবিধা প্রদান করা হয় এবং অতিরিক্ত সাইভ পারসেন্ট যে কর্তন করা হয়েছে সেই অব অতিরিক্ত ফাইভ পার্সেন্ট কর্তনের সুবিধা যেন বৃদ্ধি করা হয় এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সহসভাপতি এবং ভারপ্রাপ্ত অধ্যক্ষ আতিক আসসালামু আলাইকুম বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী প্রাণ কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধনে উপস্থিত আছেন সংগঠনের সম্মানিত সভাপতি অধ্যক্ষ মাইনুদ্দিন সব উপস্থিত আছেন মহাসচিব রবীল ইসলাম স্যার সহ সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসসালাম আলাইকুম আপনারা নিশ্চয়ই জানেন যে সর্বজনীন যে পেনশন যেটা বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় প্রত্যাখ্যান করেছে আন্দোলনের মাধ্যমে সেটা বাতিল হয়ে গেছে সেই সার্বজনীন পেনশন কেন বেসরকারি শিক্ষক কর্মচারীদের উপর চাপিয়ে দেওয়া হবে আমরা এটা মানি না ও অর্থনীতি বিলম্বে বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টার কাছে আমরা বিধিত অনুরোধ রাখছি অনতি বিলম্বে এটা বাতিল করতে হবে তাহলে আমরা লাগাতার ক্লাস বর্জন সহ অন্যান্য কর্মসূচি নিতে বাধ্য হব আমাদের অতিরিক্ত চার পার্সেন্ট কর্তনের সুবিধা দিতে হবে যেটা হাইকোর্ট থেকে রিট করে আমরা যেটা হাইকোর্টে একটা নির্দেশনা দিয়েছে কেন বাস্তবায়ন হচ্ছে না আর আমার শিক্ষকরা হ্যাঁ অবসর নেওয়ার পরে দুই তিন বছরের মধ্যে তারা তাদের অবসরকালীন ভাতা পাচ্ছে না অনতি বিলম্বে যারা অবসর নিয়েছে তাদের ভাতার ব্যবস্থা করতে হবে আর আমাদের অন্যান্য যে সুযোগ সুবিধাগুলি আছে বাড়ি ভাড়া থেকে শুরু করে সমস্ত সুযোগ সুবিধা আমাদের দিতে হবে শিক্ষায় বৈষম্য দূর করতে হবে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ এবার যায় বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করতেছি বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সহসভাপতি অধ্যক্ষ আনিসুর রহমান সারকে আমরা বেসরকারি শিক্ষক থেকে এসেছি আমাদের একটাই দাবি অবসরকালীন শিক্ষক অবসরকালীন শিক্ষকরা সারা জাতের হাইকোর্টের রায় অনুসারে ছয় মাসের মধ্যে তারা তাদের ন্যায্য অবসর সুবিধা কল্যাণ বোর্ডের সুবিধা পায় সেই জন্য এসেছি গত ফেব্রুয়ারি মাসে পত্রিকা প্রথম আলোতে একটা আর্টিকেল বললাম প্রতি মাসে নাকি বিয়াল্লিশ কোটি টাকার ঘাটতি থাকে এই দেশে হাজার হাজার কোটি টাকার বাজেট হচ্ছে কত টাকা অবচয় হচ্ছে এক মাসে বিয়াল্লিশ কোটি টাকা এটা সামান্য একটা টাকা এই টাকার কারণে প্রায় নব্বই হাজার টিচারের অবসরের অবসরকালীন সুবিধা থেকে তারা বঞ্চিত আমি রাষ্ট্রীয় ব্যবস্থা থেকে বলতেছি রাষ্ট্রীয় ব্যব রাষ্ট্রীয় যারা উদ্বোধন কর্মকর্তা তাদেরকে বলতেছি যে শিক্ষায় যারা আপনারা আছেন এই বিয়াল্লিশ কোটি টাকা জোগাড় করে কোনো ব্যাপারই নেই বিয়াল্লিশ কোটি টাকা এনে প্রতি মাসে একশো পনেরো কোটি টাকার দরকার এই বিয়াল্লিশ কোটি টাকার শুধু ঘাটতির জন্য আজকে নব্বই হাজার টিচার তার অবসরকালীন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত তাই সরকারের আমি আকুল আবেদন যাচ্ছি শিক্ষা প্রতিষ্ঠানে যত আয় আছে এই আয়গুলি যদি আপনাদের পোশাকের নিয়ে যান সেখান থেকে স একশো কোটি টাকার উপরে পাবেন এই টাকা দিয়েই বেসরকারি শিক্ষকদের অবসরকালীন সুযোগ সুবিধা তাদের একদম ন্যায্য দাবি তাদের প্রতি মাসেই দিয়ে দিতে পারবেন এবং কোনো শিক্ষক তার অবসরকালীন টাকা না নিয়ে মৃত্যুবরণ করবে না কিন্তু এখন দেখা যাচ্ছে অনেক অবসরকালীন নেওয়ার তিন চার বছর পরেও অনেক টিচার তারা তাদের অবসরকালীন সুবিধা পাচ্ছে না অনেকে মৃত্যুর পরেও তাদের ছেলে মেয়েরা পর্যন্ত দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে পারছে পাচ্ছে না এই থেকে বাঁচার একমাত্র উপায় এই বেসরকারি শিক্ষক ক্যাম্পে ভর্তি শিখে একমাত্র জাতীয়করণ করেন এবং সরকারের আয় শিক্ষা প্রতিষ্ঠানের আয় সরকারি কোষাগারে জমা দিলে তাহলে তাহলে এই দেশের যে আর্থিক সংকট আছে এই সংকটটা অনেকাংশেই সমাধান হয়ে যাবে আজকে বাংলাদেশে সবচেয়ে অবহেলিত পেশা হইল শিক্ষকতা এই শিক্ষকতা পেশায় এই অবহেলিত একটা জাতি গঠন করতে গিয়ায় শিক্ষক অবলিত জাতি অবলিত হয়ে যাচ্ছে তাই শিক্ষক যদি অবলিত না থাকে তাহলে জাতি অবলিত থাকবে না জাতির মেরুদণ্ড সোজা যাবে আজকে শিক্ষকদের রাস্তায় নামতে হচ্ছে যারা যেখানে গবেষণা করবে ছাত্রদের পড়াবে তা না করে তারা আজকে তারাই মাঠে নেমে রাস্তা তাদের দাবি আদায়ের জন্য রাস্তায় নামতে হচ্ছে এটা অনেক দুঃখের বিষয় আজকে নামতে হবে অন্য পেশার লোক কিন্তু নামতেছে শিক্ষক শিক্ষক বলবে আজকে তাকে দাও ওকে দাও কিন্তু শিক্ষক নিজে আজকে বলতেছে আমার নাই আমারে দাও তাহলে আমার নাই আমারে দাও যদি আমরাই করি তাহলে এই দেশ কীভাবে উন্নত হবে অতএব শিক্ষকদের যদি আপনি তাদের আর্থিক দিক থেকে নির্ভাবনায় থাকতে দেন তাহলে এই দেশ একটা সুন্দর জাতিতে রূপান্তরিত হবে এবং শিক্ষকরা এই যে দেশকে একদম উন্নতির শিখরে নিয়ে যাবে এই দেশের মূল চাবিকাঠি হল শিক্ষক এই দেশের অধিকাংশই হল যুব সমাজ এবং কিশোর এই এদেরকে ভালোভাবে ধরে রাখতে হলে শিক্ষকদের প্রয়োজন এবং শিক্ষকদের যদি আর্থিক সুবিধা স্বচ্ছতা থাকে তারা যদি ঠিক মতো ক্লাসে যায় তাহলে এই দেশের যত রকমের অপরাধ দুর্নীতি মাদক বিশৃঙ্খলা বেকারত্ব সব দূর হয়ে যাবে তাই আমরা বলতেছি যে একটা জাতির মেরুদণ্ড তাই আমরা এখানে আসি যে আমাদের একটাই দাবি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলি আয় সরকারি কোষাগার নিয়ে জাতীয়করণ করার জন্য ধন্যবাদ সবাই শিক্ষক অনেক কিছু দু বছর তিন বছর আমরা অবসরে যাওয়ার পরে আমাদের কল্যাণ ভাতা আমাদের কল্যাণ ভাতা আমাদের অবসর ভাতা কোনো কিছু দেওয়া হচ্ছে না কিন্তু দেখা যাচ্ছে সরকারি যারা অবসরে যাচ্ছে তারা দিন মাসে দিতে সব কিছু পেয়ে যাচ্ছে আমাদের টাকা পয়সা আমাদেরকে কেন দেওয়া হচ্ছে না সেটা আমি প্রধান উপদেষ্টার কাছে আমি জানতে চাই এটা আজকে আমরা প্রেস সামনে এসেছি এর পরে আমরা হয়তোবা বা যমুনার সামনে গিয়ে দাঁড়াবো তখন আমাদেরকে কেউ কিছু বাধা দিতে পারবে না আমাদের অবসর ভাতা কল্যাণ ভাতা আমি যাই আমাদের সকল শিক্ষক জানি সবাই মতো দেওয়া হয় এই সরকার থাকা অবস্থায় দুদিন পর নির্বাচন হবে তারা তো পিছাই দিবে আমরা আশা করি একজন উপদেষ্টা আমাদের মোহাম্মদ ইউনুস সাহেব উনি যদি চুরাশি বয়সে তার উনত্রিশ সাল পর্যন্ত সবকিছু তার যদি মাফ হয়ে যায় তাহলে আমাদেরটা কেন এখন আমরা পাই না ওনার সব কিছু মাফ হয়ে গেছে আমাদেরকে আমরা অবসর থেকে আমরা আপনাদের মতন শিক্ষককে তৈরি করেছি একটা ছাত্র হিসাবে আমরা কেন এই পথে আমাদের নামতে হলো আমি চাই আমরা সবচেয়ে সম্মানিত ব্যক্তি আপনার মতন জানি আমরা সম্মান নিয়ে বাংলাদেশের বুকে বেঁচে থাকতে চাই এই বলে আমার আমার বক্তব্য আমি এখানে শেষ করছি আল্লাহ হাফিজ বাংলাদেশ বেসরকারি শিক্ষক ও কর্মচারী ফোরাম শিক্ষক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন বাংলাদেশ শিক্ষক ও কর্মচারী ফোরামের সম্মানিত সভাপতি জনাব অধ্যক্ষ মাহিনুদ্দিন স্যার উপস্থিত আছেন সাংগঠনিক বাংলাদেশ শিক্ষক কর্মচারী ফোরামের মহাসচিব জনাব জনাব রফিকুল ইসলাম স্যার উপস্থিত আছেন নির্বাহী মহাসচিব জনাব জয়ুলক স্যার সহ আমাদের বাংলাদেশ বেসরকারি শিক্ষক ও কর্মচারী ফোরামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জেলা উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমাদের সপ্রিয় সহকর্মী এমপিভুক্ত মুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে ঢাকা ও ঢাকা আশেপাশের যে সমস্ত শিক্ষকরা আজকে এখানে উপস্থিত আছেন সবাইকে জানাচ্ছি আমাদের বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন প্রিয় সহকর্মীবৃন্দ আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন আমাদের দাবি আমাদের দাবি হচ্ছে সার্বজনীন পেনশন নয় সরকারি নিয়মে আমরা পেনশন চাই সরকার এম বিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী ও শিক্ষকদের সাথে বারবার তালবাহানা করতেছে আমাদেরকে দাবিয়ে রেখেছিল পাহাড় সময় বৈষম্যের সম্মুখীন করে রেখেছিলেন আমাদের বারবার আমরা আমাদের দাবি নিয়ে এই প্রেস মাঠে দু সাল থেকে দু হাজার বাইশ এবং তেইশ সাল দু সালেও বিভিন্ন মেয়াদে আমরা আন্দোলন করেও তাদেরকে আমরা আমরা বোঝাতে আমরা অক্ষম হয়েছি যে আমাদের এই দাবিগুলো যৌক্তিক দাবি কিন্তু তারা আমাদের দাবিগুলোতে কণ্ঠভার করে নেই আমরা ভেবেছিলাম এই ইন্টারিম সরকার বৈ বৈষম্যহীন সরকার আমাদের এই দাবিগুলোকে আমলে নিয়ে আমাদের এই দাবিগুলো পূরণ করবেন আমাদের একটাই দাবি স্পষ্ট কথা আমাদের এই দাবি হচ্ছে জাতীয়করণ আমাদের এই এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষা ব্যবস্থাকে বিলম্বে জাতীয়করণ করতে হবে এবং আমাদের যে পশনমূলক যে সার্বজনীন পেনশনের ঘোষণা দেওয়া হচ্ছে সেটা অবিলম্বে বন্ধ করতে হবে এটা চালু করা যাবে না আমাদের মহামান্ড হাইকোর্টকে সম্মান দেখাতে হবে দু হাজার উনিশ সালে মহামান্য হাইকোর্ট যে রায় দিয়েছে আমাদের সেই রায়ের প্রতি সম্মান দেখাতে সরকার বাহাদুরের প্রতি উদত্ত আহ্বান জানাচ্ছি এবং আমাদেরকে সরকারি নিয়মে পেনশনের আওতায় আনার জন্য আমরা পুনর উদ্ধার্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম

বৈষম্য ঘটানোর জন্য নতুন সরকার এনেছে কিন্তু আমাদের সবচেয়ে মনের দুঃখ হচ্ছে সবচেয়ে বড় মনের দুঃখ হচ্ছে আমাদের শিক্ষকদের বৈষম্য দূর হলো